আমাদের এখানে চিকিৎসা করার পরে কি সুস্থ হয়েছে?
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ ভালো হয়েছে।
এখন কি কয় বছর আগে চিকিৎসা করছেন? আমার
করছি আছে 3 বছর হয়ে গেল।
3 বছর আগে আমাদের এখানে চিকিৎসা করেছেন, এখন সুস্থ আছে সম্পূর্ণরূপে।
আলহামদুলিল্লাহ।
আমরা একজন সুস্থ রোগীর সাথে আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি। আপনার নাম?
তাজুল ইসলাম।
তাজুল ইসলাম। আপনার রোগী আপনার কি হয়?
আমার মেয়ে।
আপনার মেয়ে। আপনার মেয়ের নাম কি?
মিম।
মিম। আপনার বাবার নাম কি? আপনার ইদ্রিস আলী।
ইদ্রিস আলী।
আপনার মেয়ে মায়ের নাম?
মার নাম সকিনা।
সকিনা। আপনাদের মূল গ্রামের নাম কি?
মূল গ্রামের নাম কন্যা মন্ডল।
কন্যা মন্ডল। Post office?
Post অফিসে বোর্ডের বাজার।
বৈটা বাজার।
বোর্ডের বাজার।
বোর্ডের বাজার। থানা?
থানা গফরগাঁও।
গোপালগঞ্জ।
গফরগাঁও, গফরগাঁও।
গফরগাঁও। জেলা?
জেলা ময়মনসিংহ।
ময়মনসিংহ। আচ্ছা, আপনার মেয়ের কি সমস্যা হয়েছিল? কোথায় কোথায় চিকিৎসা করেছেন?
চিকিৎসা করছি, ময়মনসিংহ করছি, টঙ্গীও করছি, লাস্টে কবিরাজের কাছে গেছি, কবিরাজ আবুল হোসেন কবিরাজ জানাই দিছে, পরে আপনার কাছে ঠিকানা দিছে, পরে আপনার কাছে আমি চিকিৎসা করছি।
আচ্ছা, আপনি অন্য অন্যদের জায়গায় চিকিৎসা করছেন, আপনার রোগী কি সুস্থ হয়েছিল?
না।
সুস্থ হয় না?
না।
আমাদের এখানে চিকিৎসা করার পরে কি সুস্থ হয়েছে?
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ, ভালো হয়েছে।
এখন কি কয় বছর আগে চিকিৎসা করছেন? আমার 3 বছর আগে আমাদের এখানে চিকিৎসা করেছেন, এখন সুস্থ আছে সম্পূর্ণরূপে।
করছি আছে 3 বছর হয়ে গেল। আলহামদুলিল্লাহ।
সম্মানিত দেশবাসী, ওনার গ্রামে পোস্ট অফিস, বাড়ির ঠিকানা আমরা আপনাদেরকে শোনালাম, কারণ যাতে যে কেউ গিয়ে সেটা দেখতে পারে, ওনার ভিজিট করে যে ওনার ক্যান্সার রোগীটা যে সুন্দরভাবে সুস্থ হয়েছে। বিশেষ করে আপনাদেরকে বলবো, ক্যান্সার হলে আপনারা পৃথিবীর কোনো ডাক্তারের 50টা ডকুমেন্ট পাবেন না যারা সুন্দরভাবে সুস্থ হয়েছে, কিন্তু ক্যান্সার গবেষক doctor S M Sarwar YouTube, Facebook, Google, TikTok, ইনস্টাগ্রামে সার্চ করলে প্রায় ৫,৫০০-এর ঊর্ধ্বে সাক্ষাৎকার পাবেন যারা সুন্দরভাবে সুস্থ হয়েছেন। আজও তেমনিভাবে আমরা আরেকজনের সুস্থতার ইউটিউবের মধ্যে আপনাদেরকে দিব। বিশেষ করে আপনাদেরকে বলবো যে যে কোনো সমস্যার জন্য, বিশেষ করে ক্যান্সার, কিডনি, থ্যালাসেমিয়া, এই সমস্যাগুলোর সমাধানের জন্য আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন এবং ওনার মেয়ে যেহেতু সুস্থ হয়েছে, দোয়া করবেন উনি যেন আজীবন সুস্থ থাকেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।